Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদেরকে অনেক স্বাগতম জানাই।
আজকে
এর ভিডিওতে তোমাদেরকে দেখাবো ব্যারাকপুর স্টেশন থেকে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে তোমরা কিভাবে যাবে এবং কত ভাড়া পড়বে, সমস্ত কিছু তোমাদেরকে বলবো এই ভিডিওতে। চলো তোমাদেরকে আমি শুরু থেকে বলি। প্রথমে গাইস আমি ব্যারাকপুর স্টেশন থেকে এখন আমি বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আর স্টেশনের পাশেই কিন্তু তোমরা বাস পেয়ে যাবে ডানলপ যাওয়ার জন্য, আর অটো পেয়ে যাবে। গাইস আমরা কিন্তু অটো ধরে যাচ্ছি, যেহেতু ভাগ্নে আমার ছোট, তাই আমরা এখান থেকে অটো রিজার্ভ করে নিয়েছি। আর অটোর ভাড়া নিয়েছে পার হেড কিন্তু 20 টাকা করে। তোমরা যদি বাসে করে যাও তোমাদের কিন্তু একদম ডাইরেক্ট নামিয়ে দেবে মায়ের মন্দিরের সামনে, অর্থাৎ স্কাই ওয়াকের সামনে। আমরা নেমে গেছি ডানলপে, আর দেখতেই পাচ্ছ এখান থেকেও কিন্তু অনেক বাস যায়। আর এই দেখো ব্রিজের নিচে কিন্তু এখানে অটো পেয়ে যাবে, আর অটোর ভাড়া কিন্তু নেবে মাত্র 10 টাকা। আর এই অটোটা পুরো ডাইরেক্ট মায়ের মন্দির অর্থাৎ স্কাই ওয়াকের সামনেই তোমাদের নামিয়ে দেবে। চলো এখন শহরের পরিবেশ দেখতে দেখতে মায়ের মন্দিরের দিকে যাওয়া যাক। এছাড়া গাইস এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি দমদম মেট্রো করে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে তোমরা কিভাবে যাবে। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ডানলপ থেকে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে আসতে আমাদের সময় লাগলো মাত্র 5 মিনিট। এরপরে আমাদের অটো নামিয়ে দিল একদম স্কাই ওয়াকের সামনে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো, এই যে এই দেখো, এটা হচ্ছে অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডের পাশে ওই দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো স্কাই ওয়াক। চলো এখন আমরা স্কাই ওয়াকের উপর দিয়ে হেঁটে যাই। যেহেতু আমরা অনেকটা সকালে সকালে এসেছি, দেখতেই পাচ্ছ অনেক লোকজন কিন্তু যাওয়া আসা করছে মায়ের মন্দিরে। আর এখন দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বর স্কাই ওয়াক কিন্তু খোলা আছে এবং আমরা আস্তে আস্তে এখন উপরের দিকটা উঠে যাচ্ছি।
আছি
এখানে রয়েছে দেখতেই পাচ্ছ welcome to Dakshineswar রানী রাসমণির স্কাই ওয়াক।
চ
এখন স্কাই ওয়াকে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে এখন সোজা যায় মায়ের মন্দিরের কাছে। স্কাই ওয়াকের হাঁটতে হাঁটতে পথে তোমরা এরকম দেখতে পারবে শ্বেত পাথরের উপর লেখা রয়েছে দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক। দেখতেই পাচ্ছ কত সুন্দর। যাই হোক, এখান থেকে আমরা কয়েকটা ছবি তুলে এরপরে সোজা আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখো অনেক স্কাই ওয়াকে অনেক ডালার দোকান পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ।
তোমরা
চলো গাইস, এখন আমরা স্কাই ওয়াকের নিচে নেমে যাই। তোমরা যদি স্কাই ওয়াকে হেঁটে যদি না আসতে চাও তাহলে তোমরা স্কাই ওয়াকের নিচে কিন্তু গাড়ি ঘোড়া পেয়ে যাবে। আর এই দেখো একদম স্কাই ওয়াকের পাশেই কিন্তু সিংহদুয়ার, এটা কিন্তু মায়ের প্রথম গেট দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। চলো এখন মায়ের মন্দিরের দিকে আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। দক্ষিণেশ্বরের মায়ের মন্দির খোলা হয় সকাল 6টার সময় এবং বন্ধ হয় 12:30টার সময় এবং 1টার সময় মায়ের ভোগের প্রসাদ দেওয়া হয়। তারপরে মায়ের মন্দির খোলা হয় 3:30টার সময় এবং সন্ধ্যা 7:30টার সময় মায়ের আরতি হয় এবং মায়ের মহাভোগের কুপন মূল্য 100 টাকা।
এবং মায়ের মহাভোগের কুপন মূল্য 100 টাকা।
মায়ের মন্দিরের গেটের পাশে এরকম তোমরা কাউন্টার দেখতে পারবে, যেখানে তোমরা মোবাইল, ব্যাগ এবং চটি সমস্ত কিছু জমা দিয়ে তারপরে তোমরা যেতে পারবে মায়ের মন্দিরে পুজো করতে। চলো এখন আমরা চটি, ব্যাগ এবং মোবাইল সমস্ত কিছু জমা দিই। এখানে মোবাইল রাখতে 10 টাকা, ব্যাগ রাখতে 3 টাকা এবং চটি রাখতে 3 টাকা। তিনটে কাউন্টারে তোমরা তিনটে জায়গায় রাখতে হবে তোমাদের। তোমরা এখান থেকে কাউন্টারে জমা দেবে এবং তোমাদের এখান থেকে টোকন দিয়ে দেবে। যাই হোক, চলো এখন মায়ের মন্দিরের ডালা নেব এবং ডালা নিয়ে আমরা যাব সোজা মায়ের মন্দিরে পুজো করতে। এই দেখো একদম মায়ের মন্দিরের পাশেই কিন্তু এরকম ডালার দোকান পেয়ে যাবে, একদম এক থেকে পুরো 100টা কাউন্টারও বেশি দেখতেই পাচ্ছ। এখানে মায়ের পুজো করার জন্য তোমরা ডালা, ফুল এবং মায়ের আলতা, সিঁদুর, কাপড় সমস্ত কিছু পেয়ে যাবে এই ডালার দোকানেই। চলো এখন দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে কিছু ইতিহাস তোমাদের কাহিনী ঘটনা তোমাদের বলি। দক্ষিণেশ্বর কালীবাড়ি কলকাতার আদলে হুগলি নদীর তীরে 1855 সালে 31শে মে স্নানযাত্রার দিন জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠান করে। এই মন্দিরে দেবী কালী মা ভবতারিণী নামে পূজিত করা হয় এবং ঊনবিংশ শতাব্দীর বশিষ্ঠ যোগী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে কালী সাধনা করতেন। চলো এখন আমি বাইরের দিকে বেরিয়ে যাই। আর এই দেখো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মায়ের মন্দির, তার পাশেই রয়েছে রানী রাসমণির মন্দির। চলো তার আগে আমরা ফোনটা থুয়ে আসি এবং মায়ের পুজো করে এসে আবার তোমাদের সাথে কন্টিনিউ করছি ভিডিওটা। দেন গাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তারপরে আবার ফোন নিয়ে এসে তারপরে আবার ভিডিওটা এখান থেকে আমি কন্টিনিউ করছি। আর এই দেখো মায়ের মন্দির দেখতেই পাচ্ছ, যেহেতু ক্যামেরা ভেতরে অ্যালাউ নেই যার জন্য তোমাদেরকে ভেতরটা দেখাতে পারিনি। এই দেখো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মেন গেট, এর ভেতর দিয়ে গেলে কিন্তু মায়ের মন্দির দেখতেই পারবে। মায়ের মন্দির কিন্তু খুবই সুন্দর দেখতেই পাচ্ছ, ভেতরে যেটুকু দেখাতে পাচ্ছে। আর তার পাশেই রয়েছে রানী রাসমণির মন্দির, দেখতেই পাচ্ছ এই যে মন্দির দেখতেই পাচ্ছ, একদম ভবতারিণী মায়ের মন্দিরের পাশেই কিন্তু রয়েছে রানী রাসমণির মন্দির।
দেখতে পাচ্ছ এই যে রানী রাসমণির মন্দির, আর ওই দেখো বসে রয়েছে।
আর রানী রাসমণির মন্দিরের পাশেই রয়েছে গঙ্গা ঘাট এবং এই গঙ্গা ঘাটে অনেক ভক্তগণ স্নান করে এসে তারপরে যায় মায়ের মন্দিরে পুজো করতে। যেহেতু আমরা সকালবেলা বেরিয়ে গেছি মাকে পুজো করার জন্য খালি পেটে, তাই এখন চলো পেট ভোজন করা যাক। আর মায়ের মন্দিরের পাশেই কিন্তু তোমরা পেয়ে যাবে ফুড প্লাজো, এখানে কিন্তু সম্পূর্ণ তোমরা নিরামিষ খাবার পেয়ে যাবে। এখানে কিন্তু এর আগে ছোট বড় নানান দোকান ছিল, সবকিছু ভেঙে কিন্তু এখন ফুড প্লাজো করেছে। আর এখানে কিন্তু তোমরা সম্পূর্ণ নিরামিষ খাবার পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ মেনু কার্ড, এই মেনু কার্ডে তোমরা সমস্ত রকমের খাবার পেয়ে যাবে। আর আমরা এখান থেকে হিঙের কচুরি অর্ডার করেছিলাম, 2 প্লেট হিঙের কচুরি নিল আমাদের কাছে 100 টাকা। এখানে আমি আর ভাগ্নে নিলাম 2 প্লেট হিঙের কচুরি এবং ভাগ্নে খাওয়া শুরু করে দিয়েছে।
এর আগের ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে পুজো করতে আসলে তোমরা কি কি আনতে পারবে না এবং কি কি আনতে পারবে সমস্ত বিষয় তোমাদের বলে দিয়ে তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওটা দেখে আসতে পারো।
তোমাদের সব উত্তর দিয়ে দেবো, তোমাদের সব উত্তর দিয়ে দেবো, তোমাদের।
সব উত্তর দিয়ে দেবো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তারপরে গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপরে আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। দেখো দূরে থেকে মায়ের মন্দিরটা দেখতে কত সুন্দর লাগছে দেখতে। মায়ের মন্দিরে এসে পুজো দেওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, সেই ইচ্ছা আজকে আমার পূরণ হলো। যাই হোক গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবে। এরপরে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলতে পারবে, সব উত্তর দিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।